বেঁচে যাওয়া ভাত দিয়ে আমরা সুন্দর একটা নাস্তা তৈরি করে নিতে পারি। আর বেঁচে যাওয়া ভাত কখনোই ফেলে দেওয়া উচিত না। এই রকম নাস্তা ছাড়াও অন্য রকম নাস্তাও তৈরি করা যেতে পারে বেঁচে যাওয়া ভাত দিয়ে। নমস্কার বন্ধুরা, আমি আলপনা Simple Yet Tasty-তে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি শেয়ার করব বেঁচে যাওয়া ভাত দিয়ে একটি সুস্বাদু নাস্তার রেসিপি। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অলরেডি যে বন্ধুরা আমার পাশে আছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। ভাত দিয়ে নাস্তা রেডি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজ টমেটো কুচিয়ে নিয়েছি, দুটো সেদ্ধ করা আলু নিয়েছি, ক্যাপসিকাম কুচিয়ে নিয়েছি কিছুটা, গাজর কিছুটা, কাঁচা লঙ্কা এখানে আমি চারটে নিয়েছি কুচিয়ে, আর কিছুটা আমি বিনস নিয়েছি কুচিয়ে, আর এখানে কারি পাতা কিছুটা রেখে দিলাম। এখন আমি একটি পাত্রে যে বেঁচে যাওয়া ভাতটা ছিল সেই ভাতটা আমি নিয়ে নেব। এখানে এক কাপ ভাত ছিল আর নিয়ে নিলাম। আলুটা আমি ছাড়িয়ে নিয়েছি, আলু দুটো ম্যাশ করে রেখেছিলাম। টমেটো কুচি নিয়ে নিলাম, কাঁচা লঙ্কা চারটে কুচিয়ে রেখেছিলাম নিয়ে নিলাম। এখন আমি নিয়ে নেব ক্যাপসিকাম, ছোট একটা সাইজের কেটে রেখেছিলাম কুচি কুচি করে নিয়ে নিলাম। কিছুটা গাজর কুচিয়ে দিলাম, আর দিয়ে দেব এখানে বিনস কুচিয়ে রেখেছিলাম চারটে দিয়ে দিলাম। আর দিয়ে দেব এখানে কারি পাতা। কারি পাতা যদি পছন্দ না হয় ধনিয়া পাতাও দিতে পারেন, আর কিছু যদি না থাকে নাও দিতে পারেন, কোনো পাতা যে দিতেই হবে তার কোনো মানে নেই। এখানে দিয়ে দিলাম আদা বাটা এক চায়ের চামচ, আর এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো কোয়াটার চামচ, লঙ্কার গুঁড়ো কোয়াটার চামচ, চাট মশলা হাফ চায়ের চামচ, আর দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো কোয়াটার চামচ, আর দিয়ে দেবো ভাজা মশলা হাফ চায়ের চামচ। ভাজা মশলাটা বন্ধুরা কি কি আছে পরে আমি বলবো। এখানে চালের গুঁড়ো ক্রিস্পি হওয়ার জন্য এক টেবিল চামচ দিয়ে দিলাম, বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার এক টেবিল চামচ। ভাজা মশলাটার কথা আমি বলছিলাম আপনাদের। আর একটা কথা বলে দিই, এখানে কিন্তু আপনারা চিনি দিতে পারেন এক চায়ের চামচ। আজকের আমি চিনিটা দিচ্ছি না, কিন্তু আপনারা চিনি দেবেন, দিলে ভালো লাগবে, বেশি ভালো লাগে। আর ভালো করে আমি মেখে নেব। আর ভাজা মশলাটার মধ্যে ছিল জিরা, ধনিয়া, শুকনো লঙ্কা আর ছোটো এলাচ একসাথে শুকনো খোলায় ভেজে আমি গুঁড়ো করে রেখে দিয়েছিলাম। এইভাবে আমি রেডি করে নেব নাস্তাগুলো। টিকিয়ার সাইজে রেডি করব, যে যেমনভাবে আমরা টিকিয়া বানিয়ে থাকি একইভাবে আমি সবগুলো বানিয়ে নেব।
এখানে আমি কিছুটা বানিয়ে নিয়েছি আর কিছুটা রয়েছে, বাকিগুলো আমি ভাজতে ভাজতে বানিয়ে নেব। এখন আমি গ্যাস জ্বালিয়ে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, রিফাইন্ড তেল দিয়ে দেব। ভাজার জন্য দেব রিফাইন্ড তেল। আপনারা চাইলে ডিপ ফ্রাই করতে পারেন বা শ্যালো ফ্রাই করেও খেতে পারেন, কিন্তু আমি মাঝামাঝি একরকমের দিলাম যাতে ভিতরের সবজিগুলো ভালো করে ভাজতে মানে ভাজা হয়, রান্না হয়, আর তা নইলে তো কাঁচা থেকে যেতে পারে। আর এইভাবে তেলটা গরম করে নিয়ে আমি টিকিয়াগুলো দিয়ে দিলাম। মিডিয়াম আঁচে ভাজবো। তেলটা ভালো করে গরম করে নিয়ে তারপরে মিডিয়াম আঁচে করে আমি টিকিয়াগুলো দিয়ে দিয়েছি। এক পিঠ যখন হালকা হালকা ব্রাউন কালার হতে শুরু করবে তখন আমি এইভাবে উল্টিয়ে দেব অপর পিঠটা হওয়ার জন্য, ভাজার জন্য। এইভাবে বারবার নাড়াচাড়া করে উল্টে পাল্টে ভাজতে হবে যাতে ভিতরের সবজিগুলো ভালোভাবে কুকড হয়। আবারও আমি উল্টে পাল্টে দিচ্ছি। বেঁচে যাওয়া ভাত দিয়ে যে এত সুন্দর নাস্তা হতে পারে কেউ ভাবতেই পারবেন না। একইভাবে আমি উল্টে পাল্টে এইরকম কালার করে ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর কালার এসে গেছে। সাত থেকে আট মিনিট সময় লাগবে ভাজতে, মিডিয়াম আছে। এখন আমি তুলে নেব। তুলে নেওয়ার মতো হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন সব দিকটা খুব সুন্দরভাবে ক্রিস্পি হয়ে গেছে আর কালারও এসে গেছে, সুন্দর রং হয়েছে। আমি একটা ঝাঁঝরির মধ্যে তুলে নিচ্ছি যাতে খুব তাড়াতাড়ি এক্সেস তেলগুলো ঝরে যায়। আর দেখুন কত সুন্দর হয়েছে। এখন আমি একটা প্লেটের মধ্যে কিচেন টিস্যু দিয়ে রেখেছি, তার মধ্যে দিয়ে দিলাম যাতে এক্সেস তেলগুলো সোক করে নেয়। বাকিগুলো একইভাবে ভেজে নেব। দুটো ব্যাচে সবগুলো ভাজা হয়ে যাবে। একইভাবে উল্টে পাল্টে আমি এইরকমই গোল্ডেন ব্রাউন করে ভেজে নিলাম। এক কাপ ভাত দিয়ে কতগুলো নাস্তা রেডি হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতজনে খেতে পারবেন। আর একেবারে অন্যরকম নাস্তা, আর অনেক সবজি আছে, সবজি খাওয়া তো কত ভালো। বাকিগুলো আমি ভেজে নিলাম। একটা আমি ভেঙে আপনাদের দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। তার আগে আমি আপনাদের দেখিয়ে দিই কাছ থেকে কত সুন্দর হয়েছে।
এখন আমি ভেঙে একটা দেখাবো। আপনারা চাইলে টমেটো সস দিয়েও খেতে পারেন, বা আমাদের অনেক সময় গ্রিন চাটনি থাকে সেগুলো দিয়েও খেতে পারেন, আর মেয়োনিজ দিয়েও খেতে পারেন। যেটা দিয়ে আপনাদের ভালো লাগবে সেটা দিয়ে খেতে পারেন। আমি এখানে টমেটো সস দিয়ে পরিবেশন করব। এই ধরনের রেসিপি আরও যদি দেখতে চান প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর রেসিপি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।